এই শুনছো, তুমি কই? কি করতেছ?
এই তো টিভি দেখতেছি।
একটু বাইরে যেতে হবে,
কই যাবা?
একটু কাজ আছে। তো তোমার কাছে টাকা থাকলে 250 টাকা দাও তো আমাকে।
কি করবা?
কাজ আছে রে বাবা।
আচ্ছা দাঁড়াও, নিয়ে আসতেছি। মনে রেখো কিন্তু আমি তোমাকে টাকা দিতেছি।
না, তোমার না একটা হিসাবের খাতা আছে।
এই নাও 250 টাকা। আবার কিন্তু হিসাব করে দিয়ে দিও, ভুইলা যাও না।
250 টাকার জন্য হিসাব করতে হবে?
হ্যাঁ
আচ্ছা, তোমার না হিসাবের খাতা আছে?
হ্যাঁ, আমি লিখে রাখবো।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা। তাহলে গেলাম।
আচ্ছা সাবধানে যাও।
হুম, ওকে।
লাগাই দাও দরজা।
যে কাজে গেলাম এটা তো হইলো না। তোমার কাছে টাকা থাকলে আমাকে আরো 250 টাকা দাও।
তুমি না কতক্ষণ আগে নিয়ে গেলা?
টাকা নিছি তো প্রয়োজনেই চাইতেছি, এখন তোমার কাছে আরো 250 টাকা হবে?
হ্যাঁ আছে, কিন্তু আমার টাকা কিন্তু একদম কড়াই গন্ডায় হিসাব করে দিতে হবে, ভুইলা গেলে কিন্তু চলবে না।
হ্যাঁ, তুমি দাও, আরো 250 টাকা দাও।
দাঁড়াও।
এটা কি তোমার হিসাবের খাতার মধ্যেই থাকে?
হ্যাঁ, আমার হিসাবের খাতা আছে, আমি সব টাকা হিসাব করে লিখে রাখি। যাকে যখন দেই আমি এক টাকা এক টাকা করে লিখে রাখি।
হ্যাঁ রে আমার বউ, এই বলে মানুষের বউ কিপটা থাকে। আচ্ছা ঠিক আছে, থাকো, আমার আসতে দেরি হবে, আজকে রাত্রে নাও আসতে পারি।
থাকবা কোন চুলায় যে রাতে আসবা না, ফাইজলামি করতে আর জায়গা পায় না।
3 days later.
কি ব্যাপার, তুমি যে আমার কাছ থেকে দুইবারে টাকা নিলা, টাকা তো দিতেছো না, ভুইলা গেছো নাকি?
আরে ভুলবো, তুমি এত সুন্দর একটা ড্রামা দেখতেছি, তুমি আমার ড্রামা দেখার মুডটাই নষ্ট করে দিলা।
আমার টাকা লাগবে, টাকা দাও।
কত টাকা পাও তুমি?
আমি হিসাব লিখে রাখছি, আমি তোমার কাছে 4100 টাকা পাই।
4100 টাকা?
হ্যাঁ, আমি একদম খাতার মধ্যে সুন্দর করে হিসাব লিখে রাখছি, দেখবা?
তোমার হিসাবের খাতা তুমি লিখে রাখছো?
হ্যাঁ, এই যে আমার ডায়েরিতে আমি সব সময় লিখে রাখি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, টাকা নিলাম দুইবার, 250 250 500 টাকা, ও বলতেছে 4100 টাকা। এটা কিভাবে সম্ভব? ও কোন স্কুলে পড়াশোনা করে যোগ বিয়োগ শিখছে? একটু দেখি তো ব্যাপারটা। আচ্ছা, তুমি যে 4100 টাকা পাবা, এই যে যোগ বিয়োগটা করলা, তুমি তুমি কি যোগ বিয়োগ খুব ভালো পারো?
হ্যাঁ অবশ্যই,
কোন স্কুলে শিখেছে তোমার এই যোগ বিয়োগ?
যে স্কুল থেকেই শিখছি, আমি অনেক ভালো যোগ বিয়োগ পারি। আমার স্যারেরাও বলছে আমি অনেক ভালো পারি।
তাই নাকি?
হ্যাঁ
এত সুন্দর যোগ বিয়োগ তুমি পারো?
অবশ্যই।
তোমার কিভাবে 4100 টাকা হইলো? তুমি আমারে কি যোগ করে দেখাইতে পারবা?
অবশ্যই পারবো, কেন পারবো না? আমি অনেক ভালো যোগ বিয়োগ পারি।
বিয়োগও পারো?
হ্যাঁ, যোগ পারলে বিয়োগ পারবো না?
আচ্ছা, তাহলে আমাকে একটু দেখাও তো কেমনে তোমার 4100 টাকা হইলো। আমার যে তুমি দিলা, হ্যাঁ, আমার একটু দেখতে ইচ্ছা করতেছে।
আচ্ছা দেখো, তুমি আমার কাছ থেকে কত নিছো?
250 টাকা একবার নিলাম।
250।
হ্যাঁ, আবার নিলাম 250।
আবার নিছো কত? 250।
হ্যাঁ,
এখন দেখো এটাকে আমি যোগ করব।
হুম হুম, শূন্য হয়।
0 0 কত হয়? 0। 5 আর 5 কত হয়?
হ্যাঁ, 10 হয়।
এই যে 10। আর 2 আর 2 কত হয়?
হ্যাঁ, 4।
এই যে 4। হইল 4100 টাকা। এখন এত কথা বুঝি না, আমার টাকা দাও।
ও মাই গড। তাহলে তো তোমার 4100 টাকা আমাকে দিতে হয় না?
হ্যাঁ তুমি দেখো এই যে আমি কি সুন্দর যোগ করলাম, তুমি যোগ করে দেখো 4100 টাকা।
হ্যাঁ, আমার তো মাথা ঘুরতেছে।
মাথা ঘুরলে হবে না, তাড়াতাড়ি আমার টাকা দাও বাবা, তুমি আবার ভুলে যাবা।
আমার বউ কোন স্কুল দিয়ে পড়াশোনা করলো আর কে তারে অঙ্ক শিখাইলো? আচ্ছা, আমি তোমার টাকা নিয়ে আসতেছি। তোমার পাওনা টাকা পরিশোধ করতে হবে। এ নাও 100 টাকা,
আর বাকি টাকা?
বাকি টাকা পরে দেবো। তুমি এখন একটু বিয়োগ করো। আমি এখন দিলাম কত?
100 টাকা।
100 টাকা। এখন তুমি ইয়ে করো, তুমি তো ভালো বিয়োগও পারো অবশ্যই না?
অবশ্যই পারি। হ্যাঁ
তাহলে ভালো, এখন তুমি 4100 টাকা থেকে 100 টাকা বিয়োগ দাও।
দাঁড়াও করতেছি। এই যে আমার ছিল কত?
4100 টাকা।
4100 টাকা।
হুম হুম
তুমি দিলা আমাকে 100 টাকা, এটাকে আমি বিয়োগ করব।
হুম হুম
এই যে 100 থেকে 100 চলে গেল, এখন রইল 4।
হুম, 4।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তুমি তাহলে হিসাব বরাবর, হ্যাঁ, তাহলে তোমার 4 টাকা দিলেই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হিসাব বরাবর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধরো, এটা আর বাকি রাখবো না। এই নাও স্ত্রীর সাথে কেউ আপনারা কোনো সময় কোনো টাকা বাকি রাখবেন না, বুঝছেন? নিবেন আবার দিয়ে দিবেন। চমৎকার হিসাব কিন্তু। এই যে 4 টাকা পায়, হ্যাঁ 4 টাকা, দোয়েল মার্কা 4 টাকা। হ্যাঁ, এই যে আমি দিয়ে দিলাম, নাও। ওকে, হিসাব বরাবর?
হুম, হ্যাঁ, হিসাব বরাবর।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে। মজার হিসাব।
বুঝলাম না, যোগ বিয়োগ তো সবই ঠিক আছে, কিন্তু আমার বাকি টাকা কই গেল? যোগও ঠিক আছে, বিয়োগও ঠিক আছে, কিন্তু টাকা কই?